Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। তো সকালবেলায় আজকে ব্রেকফাস্টে রুটি আর ডিম ভাজা করব। তো তার জন্য দেখো এখানে ডিমটা ভাজা করছি, আর ব্রেকফাস্ট আমার এই যে রেডি। তো এখন ব্রেকফাস্ট করব। এখন কটা বাজে বলো তো? এখন বেজে গেছে এগারোটা। আর নন্দিনী চলে গেছে ওর একটা ফ্রেন্ডসের বাড়িতে, আজকে পুজো আছে, সরস্বতী পুজো। তারপরে তো এই যে ছাদে চলে এসেছিলাম। আর তারপরে আজকে রান্না করব চিকেন। তো আজকে দেখো চিকেন এনেছে, সব সলিড মাংস। আর এটা মাছের তেল, আর এখানে আছে একটু মাছ। তো রান্না করব, এই মাছটা রান্না করব আলু আর কলা দিয়ে, কারণ নন্দিনীর বাবার একটু শরীরটা খারাপ আজকে। তো আলু কলা দিয়ে ঝোল করব। আর এখানে দেখো বেগুন ভাজা করব। আর আজকে আমাদের গাছে ডাব পেড়েছে। তো দেখো এই ডাবগুলো কত সুন্দর, একদম একটা ডাব খেলেই একদম পেট ভরে যাবে। আর কত সুন্দর দেখতেও, দেখেছো? আর তারপরে এই যে আলু কলার একদম পাতলা ঝোল করব আজকে। ওনার একটু শরীরটা খারাপ, বমি হচ্ছে, তো সেই জন্য। আর এই যে নন্দিনী বান্ধবীর বাড়িতে গেছিলো, তারপরে নন্দিনীর বাবা নিয়ে এলো। আর এই দেখো প্রসাদ দিয়েছে, তো এখন একটু প্রসাদ খাচ্ছি। আর পুজো দিয়ে নন্দিনী বাড়িতে চলে এসেছে। তারপরে এসে এই যে ভাত খেতে বসে গেছে, ঝাল লেগেছে ওর। এটা কষা মাংস দিয়ে ভাত খাচ্ছে, এই দেখো। তারপরে আমিও এখন খেতে বসে যাব। আর এইটা দিয়েছি নন্দিনীর বাবার জন্যই, শুধু মাছের ঝোলটা করেছি, আর আমি খাবো মাংস দিয়ে। তো মাংস আজকে এত সলিড মাংস আমি খেতেই আমার ইচ্ছা করে না, আজকে মাংসটা মানে খাইনি বললেই চলে। তো বেগুন ভাজা দিয়ে খেয়েছিলাম, আর মাছের ঝোলও খাইনি, শুধু আমার এই মাছের তেলটা, এই যে অনেকগুলো মাছের তেল ছিল, আর এই বেগুন ভাজা এটা দিয়েই খেয়ে নিয়েছি, আর মাংস অল্প একটু খেয়েছি। তো আজকে অনেক দিন পরে মাছের তেল দিয়ে বেশ মজা করে খেলাম। আর তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, দেখো অন্ধকার, তো গেলাম আবার জামা কাপড় তুলতে। আর তারপরে এই যে কফি, বাড়িতে দুটো লোক এসেছিলো, তো তাদের জন্য বানিয়েছিলাম কফি। তো এই যে তাদেরকে কফি দিয়ে দিলাম। আর তারপরে এই দেখো এখন নন্দিনীকে পড়াতে বসেছি। ওকে বলেছি একটা রাইমস বলতে, আর ও হাসছে, আবার দেখো নাচ করছে পড়তে বসে। আর তো এই যে আবার একটা, এখন কটা বাজে বলো তো, রাত সাতটা বেজে গেছে। তো পড়তে বসেছে, পড়তে পড়তে আবার বলছে এই যে ডাব খাবে। তো আবার এই যে একটা ডাব কেটে দিয়েছে, হ্যাঁ দেখো ডাব খাচ্ছে। আর এগুলো একদম কচি ডাব, এই ডাব খাওয়া কিন্তু অনেক ভালো। তো দেখো এই যে ডাবটা দেখো কত সুন্দর, আর অনেক নারকেলও পাড়া হয়েছে। তো নারকেল দিয়ে অনেক পিঠে পুলি খেতে হবে। আর এখন রাত হয়ে গেছে, বাজে দশটা। তো আমি ভাবছি আজকে আর চিকেন তো তখন দুপুরে খাওয়া হয়নি, তো সেই জন্য মুড়ি দিয়ে খাবো। এই যে মুড়ি দিয়ে আর চিকেন দিয়ে সাথে একটু পেঁয়াজ নিয়েছি, এটা আজকের ডিনার আমার। আর নন্দিনীও ভাত খাচ্ছে, আর নন্দিনীর বাবা তো কিছুই খাবে না, রাতে হয়তো একটু কফি খাবে। তো আমাদের রাতে হয়ে গেল এই। আর সকালে তো রুটি ডিম ভাজা খেলাম, আর দুপুরে এটা, আর রাত্রেই। আর তারপরে নন্দিনীর ফেভারিট কি, এই যে কালো আঙুর। ও কালো আঙুর খেতে খুব পছন্দ করে, কিন্তু আজকে খায়নি। তারপরে এই দেখো কালো আঙুর খাচ্ছে। আর এই যে ওর বাবা আবার এখন বাজে এগারোটা, তো এই যে অঙ্ক করাচ্ছে, দেখেছো অঙ্ক করাচ্ছে। আর ভয়েসটা দেওয়া হয়নি কারণ পাশেই মাইক বাজছিল সেই জন্য। তাহলে বুঝতে পারতো ওর বাবা কত রাগী আর কত জোরে কথা বলে নন্দিনীর সাথে, আমার সাথেও।
তো চলে এলাম ভিডিওটা শেষ করতে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.